কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন।
এটা মিলতা লইতো।
তো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ আপডেট দিব। আপনারা যারা দুই হাজার তেইশ চব্বিশ সালে ভুক্তভোগী আছেন তাদের মধ্য থেকে যারা বিগত দিনে ইমেল করে বসে আছেন, কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না, এক কথায় বলতে গেলে যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী তাদের একটি আপডেট।
মিতাল হইব বলতে তোর জিনিসটা বুঝতে হইব যে আমার এনে অফ হইছে, তো কম বেশি ইয়ে লইব।
এ সকল ভুক্তভোগীদের মধ্য থেকে একদল টিম যায় ভিএফএস গ্লোবালে, তাদের একটি কল রেকর্ড আপনাদেরকে শোনাবো, তারা কি আলোচনা করছে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেটের বিষয়ে তারা কি আলোচনা করতে চেয়েছে তা আপডেটটি অবশ্যই আপনাদের আপনারা শুনলেই পাবেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীর পক্ষ হয়ে হচ্ছে আমরা কয়েকজন আহ, ভুক্তভোগী হচ্ছে আজকে ভিএফএস গ্লোবালে গিয়েছিলাম। যাওয়ার পরে হচ্ছে এখানে তাদের সাথে কথা বলে আহ, আমরা আহ, এই কয়েকজন হচ্ছে সম্মত হলাম যে হচ্ছে আমরা এখান থেকে একটা ফিডব্যাক নিয়ে বের হবো।
না ভাই, ওই যে আপনার
হ্যাঁ, তারপরে যেটা হচ্ছে এখানে হচ্ছে আমাকে শুধু হচ্ছে ডাকলো, ডেকে তারপর হচ্ছে উপরের একজন হায়ার অথরিটি ম্যানেজমেন্ট ছিল এবং কান্ট্রি ম্যানেজারের সাথে কথা বলতে আহ, পারি নাই, উনি
কাজ করে দিতে পেরেশানি
পেরেশানি মানে
মিটিং এ ছিল। তো ওনার অ্যাবসেন্সে হচ্ছে আরেকজন আসছে,
জায়গা
দিয়ে লাইলাম কি পাইবো?
আরেকজন এসে উনি আমার সাথে কথা বললো এবং আমি হচ্ছে আমাদের সম্পূর্ণ বিস্তারিত তথ্য তুলে ধরলাম যে আমাদের অ্যাপয়েন্টমেন্টের
এটা বিষয়, এটা এটা শেষ করা, এটা ইয়ে
সবকিছু দিয়ে পরে তারপরে আবার কইবো দিয়ে লাল লাগিয়া
ক্ষেত্রে যে হচ্ছে জটিলতা, সে জটিলতা কেন এবং হচ্ছে কিভাবে সেটা সমাধান হবে। তো তারা যেটা বললো যে হচ্ছে লাস্ট ফিনিশিং যেটা, আমি হচ্ছে একদম সারমর্মটা বলতেছি, যে বলছে যে সপ্তাহ দুই সপ্তাহ অপেক্ষা করেন, ভালো একটা ফল আসবে।
রুহন বেড়ে দেওয়ার লাগে কইতো না, হ্যাঁ রুহন বেড়ে অলরেডি কইছে আবার দিয়ে লাও।
তাই বললাম এইগুলো তো হচ্ছে আপনারা বলেই থাকেন, হ্যাঁ আপনারা মুখে বলেন একটা, কাজ করেন আরেকটা, কিন্তু আমরা চাচ্ছি কান্ট্রি ম্যানেজারের সাথে কথা বলে আমরা অ্যাম্বাসেডরের স্যারের সাথে একটা শিডিউল নিব এবং হচ্ছে ওনাকে বলবো যে আমাদের আসলে হচ্ছে কি করতে হবে, আমাদের করণীয় কি, ঠিক আছে, অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীরা শুধু, ঠিক আছে। তখন হচ্ছে তারা বললো যে হচ্ছে দেখেন এভাবে হুটহাট করে তো হচ্ছে শিডিউল দেওয়া সম্ভব না, আর আহ, এইভাবে হচ্ছে এখন কাজ যেহেতু হচ্ছে, রিটার্ন পাসপোর্ট যেহেতু হচ্ছে আহ, বেশি পরিমাণে হচ্ছে নিচ্ছে, হ্যাঁ তাহলে আপনারা সপ্তাহ দুই সপ্তাহ অপেক্ষা করেন। তখন বললাম যে হচ্ছে আহ, দেখেন আপনারা যদি এইভাবে হচ্ছে আমাদের সহজভাবে আহ কারোর সাথে দেখা করতে না দেন হায়ার ম্যানেজমেন্টের, হ্যাঁ তাহলে হচ্ছে আমরা আন্দোলনে হচ্ছে যেতে বাধ্য হব।
রিপোর্ট কইছে
তখন তো হচ্ছে আপনারা অবশ্যই আমাদের হচ্ছে কয়েকজন প্রতিনিধি নিয়ে হচ্ছে এম্বাসির ভিতরে যাবেন।
আমি
তখন বললো এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে, কিন্তু এগুলা করে কোনো ফলপ্রসূ আসবে না।
দরবার তো করছে এটা ডাকছে,
হ্যাঁ, তো আমি তারপরে বললাম যে হচ্ছে এখন আপনি যে বলতেছেন সপ্তাহ দুই সপ্তাহ পর আমরা অপেক্ষা করব, কিন্তু সপ্তাহ দুই সপ্তাহ পর তো আগস্ট মাসে তো টোটালি হচ্ছে আপনাদের কার্যক্রম বন্ধ থাকবে, তো এইটাও কি হচ্ছে আমাদের একটা কোনো মিসগাইড করছেন?
আবার নাই আরো বিচার
পরে বলতেছে যে ভাই দেখেন এটা সকলটা হচ্ছে এম্বাসির উপর ডিপেন্ড করে, কিন্তু হচ্ছে এম্বাসির কাজ ত্বরান্বিত করছে, আমরাও যেটাতে হচ্ছে স্যাটিসফাই, হ্যাঁ তো সেই জন্য হচ্ছে আমাদের যেটা করতে হচ্ছে সপ্তাহ দুই সপ্তাহ বললো যে হচ্ছে একটা ভালো ফল আসবে, আমরা সেই অপেক্ষাটাই করবো আর কি, ঠিক আছে।
আপনার ওইখান থেকে আপডেট করে পাঠাইলে এটা দেখবে, পাঠাইলে ওদের আলাদা সার্ভার আছে, চেক করে হয়তো দেখা যাচ্ছে আরো চেক চেক করে, কিন্তু করে দেয়, সমস্যা নেই।
আমরা সাত থেকে আটজন প্রতিনিধি ছিলাম, আমার এডমিন রাকিব ভাইও ছিল, ঠিক আছে। তো আহ, আমরা হচ্ছে এই কথাটাই বলছি।
আপনারা ফোন দেবে, আপনার যাবে।
এখন আপনারা হচ্ছে আলোচনা
তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কল রেকর্ডটি শুনে যে আপনারা যদি চান যে ভিএফএস গ্লোবালে আন্দোলন করবেন, সে যেহেতু ভিএফএস গ্লোবালের মধ্যে থেকে জানিয়েছে আগামী দুই সপ্তাহের ভিতরে ভালো একটি আপনার সমাধান তারা আসবে, হয়তো বা ভালো কোনো একটি আপডেট নিয়ে আসবে। আগেও আপনাদেরকে বলছি আগামী মাসের পনেরো তারিখের মধ্যে আপনারা নতুন একটি আপডেট পাবেন। তো সেক্ষেত্রে অনেকেই কমেন্ট করছিলেন যে কোথায় থেকে এই নিউজ পাই। ভাই, আমরা নিউজ না পেয়ে আর অবশ্যই আপনাদেরকে আপডেট দেই না, তো আমরা কিছু না কিছু নিউজ পাই বিদে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনারা অবশ্যই আজকের এই ভুক্তভোগীদের আলোচনায় অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আগামী দুই মাসের দুই সপ্তাহ আগামী দুই সপ্তাহের ভিতরে তারা একটি ভালো একটি আপডেট দিতে চাইবে। তো সেহেতু আন্দোলন করে যেহেতু লাভ নেই, বলতেছে যে আন্দোলন করলে কোনো ভালো সুরাহা পাবেন না, তো সেক্ষেত্রে অবশ্যই আগামী দুই সপ্তাহ অপেক্ষা করতে পারেন। যেহেতু আপনারা সবাই ভুক্তভোগী, আমরাও ভুক্তভোগী, আমরা যারা জমা দিয়ে বসে আছি আমরাও যেমন ভিসা পাইতেছি না, ঠিক আপনারাও ঠিক তেমনই ইমেল করে বসে আছেন, কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না। তো অবশ্যই আপনারা আগামী দুই সপ্তাহ অপেক্ষা করতে পারেন। অপেক্ষা করার পর আপনারা একটা ডিসিশন নিতে পারেন যে আন্দোলনে নামবেন কিনা আর আন্দোলন করে কি কোনো ভালো কোনো সুরাহা হবে কিনা। তো অবশ্যই আপনারা আগামী দুই সপ্তাহ দেখে এরপর আশা করি আপনারা আপনাদের ডিসিশন নিতে পারেন। আজকে ভিএফএস গ্লোবালে খুব বেশি একটা ভিড় দেখা যায় নাই, কেননা আজকে খুব বেশি একটা পাসপোর্ট সাবমিট করার জন্য লোক তেমন আসে না এবং পাসপোর্ট ডেলিভারি পরিমাণও মোটামুটিভাবে তুলনামূলকভাবে বলা যায় যে মোটামুটি কম ছিল অন্যান্য দিনের থেকে। তবে আজকে কোনো আপডেট পাইনি, যেহেতু বিগত দুই তিন দিন যাবৎ দেখেছিলাম যে বেশ পরিমাণ আপনার পাসপোর্ট সাবমিট করার জন্য যে মেসেজ আসছিল, ওই মেসেজ আপডেটটি হঠাৎ করে আজকে যেহেতু রবিবার হঠাৎ করে নাই, উধাও হয়ে গেছে। তো এটা হয়তোবা হতে পারে যে তারা সপ্তাহে খুব বেশি আপনার এস এম এস দিয়েছে যে পাসপোর্ট সাবমিট করার জন্য, হয়তোবা সামনে আরও দিতে পারে, ধাপে ধাপে তারা দিতে পারে, তাও হতে পারে। কিন্তু হঠাৎ করে আজকে রবিবার দেখলাম যে কোনো মেসেজের আপডেট পাইতেছি না। তো সেক্ষেত্রে অবশ্যই ধরে নিতে হবে যে হয়তো তারা একসাথে অনেকগুলো এস এম এস করে দিয়েছিল তখন, যাতে খুব তাড়াতাড়ি মানুষ তাদের পাসপোর্ট সাবমিট করে এবং মোটামুটি হয়তোবা তাদের ইটালি থেকে অনেক বেশি আপনার নুলুস্তা যাচাই বাছাই হয়েছে, সেক্ষেত্রে তাদের হাতে অনেক নুলুস্তা মজুদ ছিল, সেক্ষেত্রে তারা এত বেশি ইমেল দিয়েছে বা মেসেজ দিয়েছে। এবং বর্তমানে আজকে কোনো ইমেল বা মেসেজ নাই পাসপোর্ট সাবমিটের জন্য। তো মোটামুটি আজকে রবিবার, অন্যান্য সময় রবিবার দেখে সপ্তাহব্যাপী খুব বেশি একটা ভিড় থাকে পাসপোর্ট সাবমিট এবং ভিসা কালেকশনের জন্য। তো সেক্ষেত্রে আজকে রবিবার তেমন চোখে পড়ার মতন ছিল না, তবে আশা করতেছি হয়তো বা সামনে বাড়তেও পারে।
কেননা আজকে চাপ হয়তো একটু কম থাকার কারণ আছে, যেহেতু একসাথে আপনারা দেখেছেন যে অনেক বেশি এস এম এস আসছিল পাসপোর্ট সাবমিট করার জন্য, হয়তোবা তারা এ সকল পাসপোর্টগুলোর আপনার সমাধান একটা সুরাহা করে বা যে সকল নুরুস্তাগুলো অরিজিনাল যাচাই বাছাই এর মাধ্যমে যেহেতু ইমেল করেছে, সেক্ষেত্রে তাদের পাসপোর্টে ভিসা লাগার মতন একটি প্রসেসিং করে হয়তোবা আবার তারা পুনরায় আপনার ইমেল পাসপোর্ট সাবমিটের ইমেল দিতে পারে। সেক্ষেত্রে যদি ইটালি থেকে যে সকল নুরুস্তাগুলো আপনার যাচাই বাছাই করা হয় ওই সকল নুরুস্তাগুলো ইমেল দেয়, হয়তোবা তারা মোটামুটি একটা টাইম পরে তারা হয়তোবা আবার মেসেজ দিবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। তবে দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালে যে সকল নুরুস্তাগুলো আছে তাদের মধ্যে থেকে আজকে বেশ কিছু আপনার ভিসা হয়েছে এবং মোটামুটি বলতে গেলে বিগত কয়েকদিন যাবত আমরা দুই হাজার পঁচিশ সালের নুরুস্তাগুলোর উপর ভিসার পার্সেন্ট কমই দেখেছি। তবে আজকে ভিসার পরিমাণ এবং পাসপোর্ট সাবমিটের পরিমাণ কমই ছিল, হয়তো থেকে তিরিশ জনের মতন হব এবং ভিসা ডেলিভারি আপডেটও খুব বেশি ছিল না, পরিমাণ তুলনায় অনেক কমই ছিল। তো মোটামুটি আপনারা যারা ভুক্তভোগী আছেন আপনারা হয়তো ইমেল করে বসে আছেন, আপনারা ভুক্তভোগী, আমরা যারা পাসপোর্ট দিয়ে বসে আছি আমরাও ভুক্তভোগী। তো সেক্ষেত্রে যেহেতু ইতালি এম্বাসি বা ভিএফএস গ্লোবাল যেহেতু বলছে আগামী দুই সপ্তাহের ভিতরে ভালো কিছু একটা আপডেট আসতে পারে, তো সেক্ষেত্রে আমার যুক্তিতে আগামী দুই সপ্তাহ দেখাই উচিত। আর পাশাপাশি তারা বলছে যে আন্দোলন সংগ্রাম করে কোনো ভালো কোনো সুরাহা হবে না, সেহেতু অপেক্ষাই করতে হবে। তো সেহেতু তাদেরকে সুযোগ দেওয়ার দরকার, যেহেতু বর্তমান অবধি ভিসা দিতেছে এবং কি আপনার পাসপোর্ট সাবমিট করার জন্য তারা অনেক ইমেল দিতেছে, হয়তো বা আজকে ইমেলের পার্সেন্টটা অনেক কম, ইমেল দেখতেছেই না। তো মোটামুটি আশা করি হয়তো আবারও পুরোদমে কার্যক্রম শুরু করবে, কার্যক্রম চালু থাকবে। তবে যেহেতু বলছে ভিএফএস গ্লোবাল যে আগামী দুই সপ্তাহের ভিতরে ভালো কোনো আপডেট থাকবে, আসবে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ধৈর্য ধরার উচিত। তো মোটামুটি এই ছিল আপডেট। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।